হে আমার রব, তাদের ব্যাপারে শাস্তির যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে, যদি আপনি আমাকে তা দেখাতে পারেন। হে আমার রব, আপনি আমাকে জালিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করবেন না। আমি তাদের বিষয় যে প্রতিশ্রুতি দিয়েছি, নিশ্চয়ই আমি তা আপনাকে দেখাবার ক্ষমতা রাখি। প্রতিহত করুন মন্দকে ভালো দ্বারা, ওরা যা বলে আমি তা ভালো জানি। এবং বলুন, হে আমার রব, শয়তানের আক্রমণ থেকে আমি আপনার আশ্রয় কামনা করছি। এবং হে আমার রব, আমি আপনার আশ্রয় কামনা করছি আমার কাছে শয়তানের উপস্থিতি হতে। অবশেষে তাদের কারো কাছে যখন মৃত্যু এসে উপস্থিত হয়, তখন সে বলে, আমাকে ফেরত পাঠান, আমি যে ভালো কাজগুলি ছেড়ে দিয়েছিলাম ওগুলি সব আমি করব। আল্লাহ বলবেন, কখনোই নয়, ইহা তাদের কথা, তারা তা বলতেই থাকবে। তাদের সামনে রয়েছে পুনরুত্থানের দিবস পর্যন্ত একটি পর্দার আড়ালের জগৎ। অতঃপর শিঙা যখন ফুঁকা হবে, ওই দিন তাদের মধ্যে আত্মীয়তার কোনো বন্ধন অবশিষ্ট থাকবে না এবং একে অপরের খোঁজ খবরও নিবে না। যাদের নেকির পাল্লা ভারী হবে তারাই প্রকৃতপক্ষে জয়যুক্ত, এবং যাদের পাল্লা হালকা হবে তারা ওই সকল লোক যারা নিজেদের ক্ষতি করেছে, তারা অনন্তকাল জাহান্নামে থাকবে। আগুন তাদের চেহারা পুড়িয়ে দেবে, তথায় তারা অবস্থান করবে বিশ্রী অবস্থায়। তোমাদের উপরে আমার আয়াতসমূহ কি পাঠ করে শোনানো হতো না? তোমরা তখন সেগুলি মিথ্যা মনে করেছিলে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের দুর্ভাগ্য আমাদের উপরে জয়যুক্ত হয়েছে, আমরা ছিলাম বিপদগামী একটি জাতি। হে আল্লাহ, আমাদেরকে আগুন হতে বের করুন, এরপরে যদি আমরা কুফরির দিকে ফিরে যাই তবে অবশ্যই আমরা জালিম হব। আল্লাহ তাআলা বলবেন, ওখানে চুপ করে থাকো, আমার সাথে কথা বলো না। নিশ্চয় আমার একদল বান্দা যারা বলেছিল, হে আমাদের রব, আমরা Iman এনেছি, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন, আপনি সর্বোত্তম দয়ালু। অতঃপর তোমরা তাদেরকে উপহাসের বস্তু নির্বাচন করেছিলে, ফলে ইহা তোমাদেরকে আমার স্মরণ হতে ভুলিয়ে রেখেছিল, তোমরা সদা তাদেরকে উপহাস করছিলে। নিশ্চয় আজ আমি তোমাদের ধৈর্যের কারণে তোমাদেরকে পুরস্কৃত করলাম, নিশ্চয় তারাই প্রকৃতপক্ষে সফলকাম হল। আল্লাহ তাআলা কাফিরদেরকে জিজ্ঞাসা করবেন, পৃথিবীতে তোমরা কত বছর ছিলে?
তারা বলবে, আমরা একদিন অথবা একদিনের কিছু অংশ পৃথিবীতে অবস্থান করেছিলাম। আপনি গণনাকারীদের কাছে জিজ্ঞাসা করে দেখুন। আল্লাহ বলবেন, তোমরা সামান্য সময় পৃথিবীতে অবস্থান করেছিলে, যদি তোমরা জানতে। তোমরা কি ভেবেছ যে আমি তোমাদেরকে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? মহান আল্লাহ যিনি প্রকৃত মালিক, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি মর্যাদাশীল, দানশীল, আরশের রব। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য ইলাহকে ডাকে, এ বিষয় তার কাছে কোনো প্রমাণ নেই, নিশ্চয় তার হিসাব তার রবের কাছে। নিশ্চয় কাফিরগণ জয়যুক্ত হবে না। এবং বলুন, হে আমার রব, ক্ষমা করুন, দয়া করুন, নিশ্চয় আপনি সর্বশ্রেষ্ঠ দয়াবান। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।